আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন বছরের আপডেট দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনাদের যাদের নতুন বছরের আপডেট দেশি ট্যাংরা মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে কুমিল্লার এক বড় ভাইকে এই ট্যাংরা মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিব। তো বন্ধুরা, আপনাদের যাদের দেশি ট্যাংরা মাছের পোনা লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা বর্তমান পৌঁছানো সহ এক টাকা বিশ পয়সা করে বিক্রি করতেছি। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আজকে কুমিল্লাতে যাবে এই মাছগুলো, দেখতে পাচ্ছেন সোনালী কালার ট্যাংরা মাছের পোনা। তো আপনাদের যাদের হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা নিজ তত্ত্বাবধানে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ জেলা। আমরা ময়মনসিংহ জেলা থেকে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। সর্বনিম্ন অর্ডার হচ্ছে পাঁচ হাজার পিস। পাঁচ হাজার পোনা হলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এক হাজার দুই হাজার পোনা হলে আমরা হোম ডেলিভারি দিই না। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বর্তমান আমাদের হ্যাচারিতে স্টক রয়েছে অ্যাভেলেবেল। যাদের যেই সাইজের পোনা প্রয়োজন ওই সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে এক কেজিতে পঁচিশশো লাইনের। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এগুলো।